রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নিরাপত্তা বিষয়ক একজন ঊর্ধ্বতন কর্মকর্তা দিমিত্রি মেদভেদেভ, তিনি বলেছেন যে তৃতীয় বিশ্বযুদ্ধ হয়ে যেতে পারে। কোন কথার প্রেক্ষিতে তিনি এটি বলেছেন? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা স্ট্যাটাস দিয়েছিলেন। সেই স্ট্যাটাসে তিনি বলেছিলেন যে যদি তিনি না থাকতেন তাহলে রাশিয়ার জন্যে খারাপ কিছু হতে পারত, মানে খুব খারাপ কিছু হতে পারত। এই যে রাশিয়ার জন্য খুব খারাপ কিছু হতে পারত, এই যে আশঙ্কা, এই যে হুঁশিয়ারি, এর জবাব দিতে গিয়ে রাশিয়ার তরফ থেকে এই কথাটি বলা হয়েছে, অর্থাৎ তৃতীয় বিশ্বযুদ্ধের হুঁশিয়ারিকে সামনে আনা হয়েছে। এখানে দুটো বিষয় আমরা বিবেচনায় নিতে পারি। নাম্বার ওয়ান, ডোনাল্ড ট্রাম্পের কথার জবাব রাশিয়া দিচ্ছে। নাম্বার টু, জবাবে রাশিয়া তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার কথা বলছে।